সামনেই রয়েছে গঙ্গাসাগর মেলা, আর কয়েকদিনের মধ্যেই গঙ্গাসাগর মেলার উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মেলা শুরুর আগেই কার্যত নিরাপত্তা যথেষ্ট আটোসাটো করা হয়েছে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণকে কেন্দ্র করে। গঙ্গাসাগরের যে সাগরদ্বীপ, সেই সাগরদ্বীপে ঢোকার আগে যে সমস্ত নদীপথ রয়েছে, বিশেষ করে মুড়িগঙ্গা নদীতে নজরদারি বাড়ানো হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকেও যে সমস্ত জলযানগুলি সাগর ব্লকের দিকে আসে বা সাগর দ্বীপের দিকে আসে, সেদিকেও কিন্তু যথেষ্ট পরিমাণে নজরদারি বাড়ানো হয়েছে। ইতিমধ্যেই বিএসএফ এবং সুন্দরবন জেলা পুলিশ যৌথ ভাবেই কার্যত এই নজরদারির বিষয়টি তারা দেখছেন। ইতিমধ্যেই উভয় পক্ষের মধ্যে যথেষ্ট পরিমাণে উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে বৈঠকের ঘটনা ঘটেছে এবং তারপর থেকেই কার্যত সুন্দরবনের বিভিন্ন প্রান্তে নজরদারি বাড়ানো হয়েছে। একদিকে যেমন সাগর ব্লকে আসার জন্য যে সমস্ত জলপথগুলি রয়েছে, বিশেষ করে হাতানিয়া দোয়ানিয়াতে কচুবেড়িয়া পয়েন্ট, অন্যদিকে রয়েছে বেনু বেনুবন পয়েন্ট, এই সমস্ত পয়েন্টগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে। অন্যদিকে সুন্দরবনের অন্যান্য যে সমস্ত এলাকা রয়েছে, বিশেষ করে বারুইপুর পুলিশ জেলার অন্তর্গত সুন্দরবনের গহন অরণ্য যেদিকে রয়েছে, বিশেষ করে গোসাবা ব্লকের বিভিন্ন প্রান্ত, সেদিকেও কিন্তু গত কয়েকদিন ধরেই নজরদারি চালানো হচ্ছে। মূল লক্ষ্য যাতে কোথাও কোনোভাবে অনুপ্রবেশ না ঘটতে পারে এদেশে, বিশেষ করে Bangladesh এর উন্মুক্ত জলসীমা থেকে ভারতবর্ষের এই বিশেষ করে সুন্দরবন এলাকাতে সহজেই ঢুকে পড়া সম্ভব হয়। আর এই কারণেই এ নজরদারি চালানো হচ্ছে। এদিকে সবথেকে বেশি করে নাকা চেকিং যেমন চালানো হচ্ছে, তেমনি বিভিন্ন পয়েন্টে পুলিশ প্রশাসন তারা মজুত রয়েছেন এবং তারা জলপথেও কিন্তু নজরদারি চালাচ্ছেন। জলযানগুলিতে তল্লাশি চালানো হচ্ছে, তল্লাশি চালানো হচ্ছে পর্যটকদের জলযানগুলিতেও। অন্যদিকে সাধারণভাবে যে সমস্ত পুণ্যার্থীরা প্রত্যেক বছরই এই গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে আসেন, আর তাদের দিকেও কিন্তু বিশেষ নজরদারি করা হচ্ছে। একদিকে যেমন বিভিন্ন যে পয়েন্ট রয়েছে, কচুবাড়ি পয়েন্ট বা বেনুবন পয়েন্ট, সেখানে যেমন সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে সেই সমস্ত এলাকা, তেমনি জলপথেও চলছে বিএসএফ ও সুন্দরবন জেলা পুলিশের কড়া নজরদারি। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।